ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি হিসেবে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হয় হাজার হাজার বিক্ষোভকারী। সেখানে মুহুর্মুহু সরকারি বিরোধী স্লোগানে আটক শিক্ষার্থীদের মুক্তির দাবি এবং সরকার পদত্যাগের দাবি জানায় আন্দোলনকারীরা। দুপুর থেকে নগরীর বিভিন্ন দিক থেকে আন্দোলনকারীদের মিছিল নিয়ে শহীদ মিনারে অগ্রসর হতে দেখা যায়। এছাড়া শিল্পীদের একটি গ্রুপ সহ বিভিন্ন প্ল্যাটফর্ম থেকেও বেশ কিছু ছোট ছোট মিছিল এসে আন্দোলনকারীদের সাথে যোগ দিতে সংহতি প্রকাশ করতে দেখা যায়। শিক্ষার্থীদের অনেক অভিভাবকও সেখানে জমায়েত হয়েছেন। আজিমপুর এলাকা থেকে সপরিবারে আসা এক অভিভাবক বিবিসি বাংলাকে বলেন, তার এক সন্তান কয়েকদিন ধরে বিক্ষোভ সমাবেশে অংশ নিচ্ছে। আমরাও দুদিন ধরে আসছি এসব কর্মসূচিতে। ছাত্র হত্যার প্রতিবাদ করতে আমরা এখানে এসেছি বলছি বলেছিলেন তিনি। শহীদ মিনারের বিভিন্ন দিক থেকে একের পর এক মিছিল আসার পুরো এলাকা বিক্ষোভকারীদের উপস্থিতি পূর্ণ হয়ে গেছে। রিকশা চালকদের একটি দলও সেখানে গিয়ে সংহতি জানিয়েছে। এর আগে বিভিন্ন এলাকার সড়ক ও মোড়ে জমায়েত হয়, সেখান থেকে মিছিল নিয়ে শহীদ মিনারের দিকে এগিয়ে যায় মিছিলকারীরা। আর সমাবেশের শেষ পর্যায়ের নয় দফার বদলে সমন্বয়কারীদের দিক থেকে সরকার পতনের এক দফার ঘোষণা দিয়ে আন্দোলনকারীদের স্লোগানে উত্তাল হয়ে পড়ে। পরে শিক্ষার্থীদের একটি অংশ টিএসসি ও শাহবাগ এলাকা ও আরেকটি অংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান করে সরকার বিরোধী স্লোগান দিতে থাকে। ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকুন।